Honda নিয়ে এসেছে তাদের নতুন cruiser bike Honda H'ness CB350, যা রয়্যাল এনফিল্ডকে সরাসরি challenge জানাতে প্রস্তুত। চমকপ্রদ লুক, আধুনিক প্রযুক্তি আর শক্তিশালী performance এর সমন্বয়ে এটি হয়ে উঠেছে bike প্রেমীদের জন্য এক দুর্দান্ত বিকল্প। এটি 348 সিসির ইঞ্জিন, 21 PS শক্তি ও 30 NM torque উৎপাদন করতে সক্ষম, যা রাস্তায় গতি ও ক্ষমতার এক দুর্দান্ত সংমিশ্রণ এনে দেয়। আর মাইলেজের দিক থেকেও এটি প্রতিযোগিতায় বেশ এগিয়ে। প্রতি লিটার পেট্রোলে প্রায় 45 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে এই honda. নিরাপত্তার দিক থেকেও হোন্ডাটি কোনো অংশেই পিছিয়ে নেই। বাইকের দাম শুরু হচ্ছে 2,10,000 টাকা থেকে, আর টপ মডেলের ক্ষেত্রে তা 2,25,000 টাকা পর্যন্ত পৌঁছাতে পারে। যারা শক্তিশালী ইঞ্জিন, আধুনিক ফিচার আর প্রিমিয়াম লুকের একটি cruiser বাইকের সন্ধান করছেন, তাদের জন্য Honda H'ness CB350 নিঃসন্দেহে একটি দুর্দান্ত পছন্দ হতে পারে। এটি শুধু গতির প্রতিশ্রুতি দেয় না, বরং রাস্তায় এক অনন্য কারিশমা তৈরি করে, যা যে কোনো bike প্রেমীর হৃদয় জিতে নিতে সক্ষম। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।